সুপ্রভাত বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এখন আমি কিচেনে চলে এসেছি আর কিচেনে এসে তোমাদের জন্য একটা নতুন রেসিপি বানাবো। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো রেসিপিটা কি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আজকে আমি বানাবো কচু আলু পটল দিয়ে একটা সবজি। তো দেখো, প্রথমত কচুগুলো আমি ভালোভাবে জলের মধ্যে ধুয়ে হালকা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। চলো এরপর আমি গ্রাইন্ডারে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম, তার মধ্যে দিলাম সামান্য হলুদ আর নুন। এরপর দিলাম পটল, কাটা পটলগুলো। দেখো পটল একদম ডুমো ডুমো করে কেটেছি। বাড়িতে কটা পটল ছিল, কচু ছিল, তো ভাবলাম কী আর সবজি বানাবো, তা আজকে কচু আলু পটলের সবজি বানাই। আর রোজ রোজ কী বলতো চিকেন খেতে, মাছ খেতে রোজ রোজ ভালো লাগে না, সেই জন্য ভাবলাম আর এই গরমে, বর্ষার গরমে না সবজিগুলো সব একদম খারাপ হয়ে যাচ্ছে। তো চলো সবজিগুলো নষ্ট হবে না, একটা সবজি আমার হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দেখো এরপরে সেদ্ধ কচুগুলো আমি দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে সামান্য নাড়িয়ে নেব, তাহলে নুন হলুদ ওর সাথে মিশিয়ে যাবে। আর মশলা আমি আগের থেকে বেটে নিয়েছিলাম। মশলার মধ্যে আছে আদা, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন। তো তোমরা যখন বানাবে এরকম কচু আলু রেসিপি, তো তার মধ্যে সামান্য ধনে বাটা দিবে, দেখবে গন্ধটা খুব সুন্দর হবে। তো চলো আমি মশলাটা দেওয়ার পর দেবো সামান্য হলুদ আর নুন। হলুদ নুন দিয়ে দিয়েছি। এরপর হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। আর আজকে কী বলতো প্রচুর গরম আছে, আর গরমের মধ্যে কী বলতো চিকেন টিকেন খেতে ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম একটা কচু করে পাতলা ঝোল বানাই আর তার সাথে কিছু ভাজা ভাজি বানিয়ে দেবো। তো দেখো এবারে গ্রাইন্ডারে জলটা, মশলার জলটা ধুয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেবো ঢাকা দিয়ে। আর এরকম এরকম রেসিপি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টস করবে, আমার তো দারুণ লাগে। আর একদম হালকা পাতলাভাবে বানাবো। চলো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, হালকা জলও দিয়েছিলাম, তাহলে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ কচু তো আমার সেদ্ধ করাই ছিল, পটলটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে চলো এরপর ঢাকাটা খুলে দেখি। দেখো ঝোলটা হয়েছে একদম না গাঢ় হয়েছে না পাতলা হয়েছে, এরকমভাবে ঝোলটা বানাবো। তো চলো ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এরপর ঝোলটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো চলো এরপরে বানাবো গোল গোল আলু ভাজা। তো চলো আলু ভাজা বানানোর জন্য কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো তো আগের থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এরকম গোল গোল আলু ভাজা খেতে তো দারুণ লাগে, আমাদের বাড়িতে সবাই এরকম আলু ভাজা পছন্দ করে। তো দেখো আলু ভাজা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে আর ভাজা হয়ে যাবে লাল লাল করে।
আলুগুলো নাড়িয়ে নেবো হালকা হালকা করে। দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এরপর আলুগুলো তুলে নেব। তো চলো দুপুরের খাবারও সময় হয়ে গেছে, থালার মধ্যে খাবারও নিয়ে নিয়েছি। আজকে আছে আলু ভাজা, কচু আলু পটলের তরকারি, আর তার সাথে আছে গরম গরম ভাত। তো চলো খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট নিয়ে আমরা একটা মেলাতে চলে এসেছি। এটা হচ্ছে রথের মেলা। দেখো কি সুন্দর জিনিস বিকছে, মাটির জিনিস, দেখে তো দারুণ লাগছে। আমরা অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে দেখলাম জিনিসগুলো। আর দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা মেলাটা কদিন থাকবে? দাদা বললো তেরোই জুলাই পর্যন্ত মেলা থাকবে, তেরোই জুলাই মেলাটা শেষ হয়ে যাবে। তো কালকে গিয়েছিলাম আমরা, আজকেও ভাবছি মেলাতে যাব। আর দেখো রেডি হয়েছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে প্রচুর জোরে বৃষ্টি। দেখো কি সুন্দর বানিয়েছে মূর্তিগুলো, দারুণ দেখতে লাগছে।
দশ বারো দিন আছেন তো? ঠিক আছে।
চলো এভাবে আস্তে আস্তে মেলার মধ্যে দেখি কি কি জিনিস বিক্রি হচ্ছে। মেলায় এলে ঘুরতে খুব দারুণ লাগে। আর আজকে ওয়েদারটাও ভালো ছিল, সকাল থেকে বৃষ্টি ফিষ্টি হয়নি। দেখো কি সুন্দর মূর্তিগুলো, কৃষ্ণ ঠাকুরের মূর্তি দেখো কি সুন্দর হলুদ বাঁশি নিয়ে আছে, দারুণ দেখতে লাগছে। তো চলো এরপরে চলে এসেছি একটা বাসনের দোকানে, ছোট্ট ছোট্ট বাসন, রান্নার রান্নার বাসন। দেখো কি সুন্দর ছোট্ট গ্যাস, ছোট ছোট কড়াই, হাঁড়ি, বালতি, আর হাতের মধ্যে নিয়ে দেখছি, দারুণ লাগছে। চলো এরপরে চলে এসেছি আমরা আইসক্রিমের দোকানে। বাবু বললাম আইসক্রিম খাবো, বাবুর আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর বাদাম নিয়ে নিলাম, কারণ যাবার সময়, বাড়ি যাবার সময় বাদাম তো বাড়িতে নিয়ে যেতে হবে, বাদাম না খেলে তো মেলাটা মনে হয় না মেলা দেখলাম বলে। দেখো দুপাশে কত কিছু দোকান, গজার দোকান, ঘুগনির দোকান, চাটের দোকান, নানা রকমের দোকান। প্রচুর বড় মেলাটা ছিল, এখনও সেরকম ভিড় হয়নি, আস্তে আস্তে ভিড়টা হবে। ঠিক নটার পরে ভিড়টা হয়। দেখো এখন আমরা চলে এসেছি পাঁশকুড়ার চপ, বিখ্যাত চপ, অবশ্য সবাই জেনে থাকবে। তো দেখো চপের দোকানে এসেছি, চপে নানা রকমের চপ আছে, মোচার চপ, আলুর চপ, চিংড়ির চপ।